আর গান ছাড়ো, গান ছাড়ো, নাচো।
নাচলে আরো সারাই ছেড়ে দেবো।
তার ফোন থাবা মারছিলাম।
ফোন থাবা মারছিলা, তারপরে কি হইলো থাবা মারার পরে?
হ্যাঁ, তারপরে বাইরে ধরছে।
এই তোমার নাম কি ভাই?
নয়ন
নয়ন। বাবার নাম কি?
অসীম
অসীম কি?
বারোই
বারোই। মায়ের নাম কি?
শর্মা,
তো গ্রামের বাড়ি কোথায়?
কদমবাড়ি দক্ষিণ সিলেট রথবাড়ি।
রথবাড়ি। আচ্ছা, তুমি কি করো, কাজ করো কি, পেশা কি তোমার?
সবাই গাড়ি চালাইতে ভ্যান
কি গাড়ি চালাও? ভ্যান। তাই তোমার ভ্যান কই? তুমি তো ভ্যান ছাড়া আসছো আজকে নাকি?
আরো আসল ভাই গেছে গেছে গিয়ে আরো আসল মানুষ।
হ্যাঁ, তোমার সাথে কয়জন লোক ছিল? কয়জন?
একাই ভাই।
একাই?
আরো আসল মানে এমনি তো আমার
প্রথমে যে আসতে
হ্যাঁ।
6000 টানি গেছে, আমি থেকে নিয়ে গেছি ওখানে
আচ্ছা, তাহলে তোমার ভ্যান কই? ভ্যান কই তোমার? হ্যাঁ, ভ্যান কোথায়?
কদমবাড়ি একটা ভাড়া গাড়ি চালাইতাম,
তো এখন এই জায়গা আসছিলে কেন? এই যে সিটি হসপিটালের পিছনে আসছো কেন? কি উদ্দেশ্যে আসছো?
সত্যি কথা কও।
কোনো উদ্দেশ্য নাই।
তো ওই যে মহিলা,
ফার্স্ট টাইম এই
ওই যে মহিলা কাজ করে হসপিটালে, তার ফোন নিয়ে তুমি দৌড় দিচ্ছ কেন?
ফার্স্ট টাইম ভাই ভুল হয়ে গেছে।
মানে কি করছো তুমি? করছো কি মহিলার সাথে কি, মানে তার ফোন নিছো না চুরি করছো কি?
কিভাবে চুরি করছো সেটার বর্ণনা দাও।
হ্যাঁ,
ও এই জায়গায় এই স্যান্ডেল,
তার ফোন থাবা মারছিলাম।
ফোন থাবা মারছিলা, তারপরে কি হইলো থাবা মারার পরে?
হ্যাঁ, তারপরে বাইরে ধরছে,
কাকা আপনারটা জানি না, ওরটাই যে ওরটা নিয়ে যান আপনি।
হ্যাঁ,
তারপরে বাইরে ধরছে।
ধরছে। এখন তোমাকে কি করা উচিত বলো? তোমার
ভাই আমার মাফ করে দেন, আর
আচ্ছা, তোমার পরিবারের তো একজন ই লাগবে, গার্জিয়ান লাগবে, তা নাহলে তো তোমারে কার জিম্মে দিব বলো?
ভাই কেউ আসবে না, আপনাকে গেলে যাইতে
হ্যাঁ, কেউ আসবে না।
গেলে আপনাকে যাইতে হবে ভাই, কেউ আসবে না।
বাইক নিয়ে গেছি,
আমরা সবাই আরে যাই ধরে আনছি, বাইক নিয়ে ধাওয়াই ধরছি।
ও ও ও কি করছিল? কি?
ও মোবাইল নিয়ে দৌড়তেছে, এই মহিলার পিস পিস
ও মোবাইল নিয়ে দৌড় দিছে, আন্টি চিল্লাইতেছে, তো আমি দাঁড়ানো, আমি ভাবছি হয়তো ফ্যামিলি মেম্বারের কোনো ঝামেলা হয়েছে, পরে দেখি সত্যি চোর।
হ্যাঁ
চোর চোর করে দৌড়ে।
আর স্যান্ডেল ম্যান্ডেল খুলে যেই দৌড় দিছে, ওই যে স্যান্ডেল। পরে আমি বাইকটা নিয়ে ওই মাস্টার কলোনি অব্দি গেছি, ও টাইলসের গলিতে হলো ব্যাক করে দাঁড়াইছে আমারে দেখা, হুন্ডা দেখা।
হ্যাঁ,
পরে ওই মন্টু কাকা ওখান থেকে ধরছে, পরে ওই মন্টু কাকাই ধরছে।
ওর ওই যে আমার ফুফাতো ভাই তুই ধরে নিয়েছে, তুই সামনে বেটা।
পরে কি ওই যে যে ফোনটা নিয়ে গেছে ওইটা কি ওর কাছে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, আর কাছে পাওয়া গেছে। চোর দেখতে এরকমই মনে হয়।
দাঁড়াই
চোরের কি
ওর ওই গার্জিয়ানটা ফোন দিতেছে ওই জায়গা।
এই তো দুষ্ট করছিল না, নাচান কে তোর নাচলে আরো ছাড়িয়ে দেবো।
আর গান ছাড়ো, গান ছাড়ো, নাচো।
নাচলে আরো ছাড়াই ছেড়ে দেবো।
না না, ওরে কেউ মাইরো না। মোবাইল যখন পাওয়া গেছে ছাইরে দাও।
কইস না, কিছু কইস না। আবি যাবি খাই।
হ্যাঁ, হইলো গিয়ে নেশাগ্রস্ত পোলা।